বিধ্বস্ত ভিটায় ছড়িয়ে ছিটে আছে ঘরবাড়ি। রেমালের তাণ্ডবে সম্পূর্ণ অচেনা প্রিয় আঙিনা। আতঙ্কের দুই রাত পেরিয়ে ভোরের আলো ফুটতেই বাড়িতে এসে দেখতে পান ধ্বংসলীলা। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খুলনার উপকূলীয় অঞ্চল দাকোপ, পাইকগাছা ও কয়রা। তিন উপজেলার পঞ্চান্নটি পয়েন্টে বাঁধ ভেঙে জোয়ারের পানিতে তলিয়ে গেছে অসংখ্য গ্রাম। ভেসে গেছে পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তরটি মাছের ঘের এবং তিন হাজার তিনশোটি পুকুরের চিংড়ি। বিধ্বস্ত হয়েছে প্রায় সাতাত্তর হাজার বাড়িঘর। ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় সাড়ে চার লাখ মানুষ। এছাড়া ভোলায় খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন কয়েকশো পরিবার। পিরোজপুরে ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে সাত হাজারের অধিক, প্লাবিত হয়েছে দশ হাজারের বেশি মাছের ঘের। সাত হাজার আটশো ছিয়াশি হেক্টর ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া বাগেরহাটে কষ্টের ফসল হারিয়ে দিশেহারা কৃষকরা।
বাচ্চা কয়দিন ধরে না খাওয়া, তারপর তো ঘর দুয়ার এই পরিষ্কার করে আজকে দুই দিন ধরে পরিষ্কার করতে আসি।
মাইপোলা খিদে রথ লাগিয়ে গেছে না রাখতেন না মাইপোলা।
চুলো জাল জ্বলে না, পানি উঠতে তলায় গেছিলে সব। আজকে চার দিন পর রান্না করতেছি। এই
এত ফানি, এত ঝড় তুফান আমি হয়তো দেখি না, মানে এবারকার মতন ফানি এরকম আর হয় নাই।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এদিকে ঘূর্ণিঝড়ের দুদিন পার হলেও এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন অনেক এলাকা। স্বাভাবিক হয়নি মোবাইল নেটওয়ার্কও। দুর্গত এলাকায় এখনও পৌঁছায়নি খাদ্য সহায়তা।
শুকনা খাবার আছে অনেক ধরনের, কেউ কিছু দিয়ে যায় নাই।
সরকারে যদি আমাদের কিছু যদি দিয়া সাহায্য করে তাহলে আমরা উঠতে পারি, আর নাহলে আমাকে কোনো আর পরিস্থিতি না।
তিন দিন গেল বন্যা, এখন আইয়ে কেউ দেখলো না যে এরকম কি হালতে মোরা আছে।
চার দিন ধরে কোনো কারেন্ট নাই, পানিতে ঘর দুয়ার একদম ডুবে গেছে।
ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের সহযোগিতায় সরকারের পাশাপাশি বেসরকারি ও সামর্থ্যবানদের এগিয়ে আসার আহ্বান দুর্যোগ কবলিতদের। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।